নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। এক অদ্ভুত গ্রহ পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। ছটি গ্রহ পর পর জলরাশিতে প্রবেশ করবে, অ্যাক্টিভ হয়ে উঠবে জলতত্ত্ব এবং এর ফলে আমাদের সাধারণ মানুষের জীবনে কিছু পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি মঙ্গল অক্টোবর মাসের সাতাশ তারিখ থেকে ডিসেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত জলে থাকবে। এর মধ্যে মঙ্গল অক্টোবরের সাতাশ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত, শুক্র নভেম্বরের ছাব্বিশ থেকে ডিসেম্বরের কুড়ি পর্যন্ত, দেবগুরু বৃহস্পতি অক্টোবরের আঠেরো তারিখ থেকে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত, সূর্যদেব তিনি নভেম্বরের ষোলো থেকে ডিসেম্বরের ষোলো পর্যন্ত, বুধ অক্টোবরের চব্বিশ থেকে নভেম্বরের তেইশ, তারপরে আবার ডিসেম্বরের ছয় থেকে ডিসেম্বরের উনত্রিশ পর্যন্ত। এদিকে শনিদেব তিনি জলতত্ত্বেই রয়েছেন। ফলে ছটি গ্রহ এরা কিন্তু পর পর জলতত্ত্বে প্রবেশ করছে। এর ফলে একটা ইম্প্যাক্ট আমাদের জীবনে পড়বে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। মূল সমাবেশ এটি কিন্তু তৈরি হচ্ছে সিংহের চতুর্থ ভাবে। রয়েছে গৃহপ্রাপ্তির সম্ভাবনা। ডিসেম্বর মাসে এই গৃহপ্রাপ্তি, গৃহ পরিবর্তনের যোগ সৃষ্টি হতে পারে। এই ডিসেম্বর মাসেই সাবকনশিয়াস মাইন্ডকে বেশ অ্যাক্টিভ হয়ে উঠতে আমরা দেখতে পাবো। ইমোশনাল অ্যাটাচমেন্ট কমতে দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালোবাসার মানসিকতা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছেন। এই সময় ব্যয় বৃদ্ধির সংযোগ রয়েছে। প্রতারিত হতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষজন। পায়ের একদম নিচের অংশে রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। এই সঙ্গে সঙ্গে এক অদ্ভুত আলস্য, এক অদ্ভুত কর্মবিমুখতা কিছুটা গ্রাস করতে পারে সিংহ রাশি বা লগ্নের মানুষদের। কাজকর্মের ক্ষেত্রে আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠবার চেষ্টা অবশ্যই বৃষর করা উচিত। রেসপন্সিবিলিটি লেভেল সিংহের ক্ষেত্রে বাড়তে চলেছে, বাড়বে দায়বদ্ধতা। ইচ্ছে হোক অনিচ্ছায় হোক কিছু না কিছু দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। তার সঙ্গে সঙ্গে বাড়বে স্ট্রেস লেভেল। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজকর্মের ক্ষেত্রে নতুন সুযোগ, দম্পতি অর্থাৎ স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে। এই সময় মুখমণ্ডলের পীড়া, দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সংযোগ থাকবে এবং বেশ কিছু মানুষ সিংহ রাশি বা লগ্নের বেশ কিছু মানুষ তাদের কিন্তু দাঁতের ট্রিটমেন্ট করতে হবে। সেটা দাঁত তুলে দিতে হতে পারে, আরসিটি করতে হতে পারে কিংবা অন্য কোনো বিষয় হতে পারে। জীবনে কিছু আইনি জটিলতার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন। শিরদাঁড়ার যন্ত্রণা আপনাকে কষ্ট প্রদান করতে পারে। বাড়তে পারে হঠকারিতা। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়বে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা ব্যর্থতা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। বাড়তে চলেছে গোপন শত্রুতা, অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিন্তু বাড়বে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই সময় একটু সাবধান হতে হবে প্রতারকদের থেকে। বাড়ি ঘর, জমি জায়গা কিনতে গিয়ে আপনার সঞ্চয় কিন্তু নষ্ট হতে পারে। খেয়াল রেখে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বাড়ছেই, আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে।
যারা কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করেই কিছু অ্যাপ্রিসিয়েশন পেয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে কিছু বাড়তি কাজের সুযোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। বাড়তি আয় হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা ব্রোকার, যারা মিডলম্যান কিংবা যারা এজেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে। দামি জিনিসপত্র, বাড়ির জিনিসপত্র হাত থেকে পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, নষ্ট হওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজ করুন সঠিকভাবে, নিয়ন্ত্রিত পদ্ধতিতে, অন্যথায় কিন্তু আপনি বেশ খানিকটা সমস্যায় পড়তে পারেন। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশির প্রথম নক্ষত্র মঘা। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আপনার পারফেকশন খোঁজার চেষ্টা আপনার জীবনে বিলম্ব নিয়ে আসতে পারে। একটু ইগো প্রবলেমকে দূরে সরিয়ে রাখতে হবে। মানসিক দিক থেকে চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়বে কর্মতৎপরতা। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার জন্য কিছু মোটিভেশন বা এই ধরনের প্রোগ্রামে সংযুক্ত হতে পারেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়বে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে চলেছে। ধর্মীয় কারণে মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। কোনো একজন মানুষ আপনাকে ডিস্টার্ব করে চলেছেন, কোনো একজন মানুষ আপনাকে নেগেটিভলি আপনাকে নিয়ে চিন্তা করে চলেছেন, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। বুঝতে পারছেন এই মানুষটা আপনার ক্ষতি করতে চাইছে, কিন্তু আলটিমেটলি কিছু করে উঠতে পারছেন না। এই ঘটনা আপনার সঙ্গে ভীষণভাবে ঘটতে পারে। ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। সন্তানের মধ্যে একটু অবাধ্যতার ভাব এটা দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে চলেছে এবং কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার মন উৎসুক হয়ে উঠবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের প্রতি আসক্তি বাড়তে চলেছে। হঠাৎ বিপদের মধ্যে পড়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। আপনজনদের থেকে দূরত্ব বাড়তে পারে। টাকা পয়সা অতিরিক্ত খরচ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা অতিরিক্ত ব্যয় তো হচ্ছেই, তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা আপনাকে করতে হবে, কিন্তু সেই নিয়ন্ত্রণ রাখতে গিয়ে আপনি ব্যর্থ হতে পারেন। নতুন করে প্রেম, ভালোবাসা ইত্যাদির মধ্যে সংযুক্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে আরেকটু বুদ্ধিমত্তার প্রয়োগ করতে হবেই, সেই ক্ষেত্রেই আপনার সাকসেস আসবে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। অকারণ টেনশন এই সময় বাড়তে চলেছে। বাড়ি, জমি, জায়গা, কাগজপত্র কিংবা বিভিন্ন নথিপত্র ইত্যাদি নিয়ে টেনশন বাড়তে পারে। ব্যাংকে কিছু একটা গন্ডগোল পাকিয়ে ফেলেছেন এমন ঘটনা ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। মা বা মাতৃতুল্য কোনো মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। রাজনৈতিক সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের কারণে কিছু সমস্যায় পড়তে পারেন। গোপন শত্রুতাও আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে। ভালো কাজ করতে যাচ্ছেন কিন্তু ক্রমাগত বদনাম হচ্ছে, এই ঘটনায় জড়িয়ে পড়তে পারেন আপনি। সুতরাং সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র, এই জলরাশিতে এতগুলি গ্রহ প্রবেশ করছে, এর কারণে কেমনভাবে থাকবেন, কি করবেন জীবনে, কি হতে পারে আপনার জীবনে, তার একটা সাধারণ ধারণা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই বিষয়টি ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। সময়টা কিন্তু বেশ ক্রিটিক্যাল। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব। প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন দেব ঘোষ, আমি আপনার সকল ভিডিও দেখি, যতবারই প্রশ্ন রাখি উত্তর পাই না, তাই আজকে আবার প্রশ্ন করলাম। চোদ্দ তিন দু হাজার সাত, জন্মস্থান বুধবার, সময় এগারোটা পঁয়তাল্লিশ, জন্মস্থান ঢাকা। আমার রাশি লগ্ন কি, আবার গোল্ডেন পিরিয়ড কবে শুরু হবে? দেব, প্রথমেই বলি, তোমার লগ্ন হলো মিথুন এবং রাশি হলো ধনু। গোল্ডেন পিরিয়ডের জন্য তোমাকে চেষ্টা করতে হবে। একাদশে শুক্র রয়েছে, জীবনে উন্নতির জন্য যথেষ্ট খাটতে হবে। প্রথম দিকে একটু খাটলেই তুমি কিন্তু যথেষ্ট সুফল প্রাপ্ত হতে চলেছ। তৃতীয় কেতু তোমাকে কিছুটা অলস করেছে, একটু অ্যাক্টিভ হয়ে উঠলেই তুমি সাকসেসফুল হবে। সুতরাং নিশ্চিন্তে এগিয়ে যাও নিজের জীবনের লক্ষ্যের দিকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সফল, আরও সফল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।